প্রায় 2 মাস হয়ে যাচ্ছে, পোস্ট ডিলিট করার পরেও আমার ইস্যুটা রিমুভ হচ্ছে না, ফেসবুকে এটাকে রিমুভ করছে না। তো আজকে আমি একটা সমাধান বের করেছি, তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। কিন্তু দেখুন, সবুজ টিক দেওয়া দুইটা কিন্তু আমার অ্যাক্টিভ আছে, তো আমার টেনশন এতটাও নাই। জাস্ট ইস্যুটা রিমুভ করার জন্য আমাকে কিছু পলিসি মেনটেন করতে হবে। প্রথমে আপনি আপনার পেজের বা প্রোফাইলের জাস্ট এই জায়গাটাতে যাবেন, তারপর হেল্প অ্যান্ড সাপোর্টে চাপ দিলে আপনি বিভিন্ন রকমের অপশন দেখতে পাবেন। প্রথমে আছে হেল্প সেন্টার, আপনি জাস্ট এগুলো চেক করার জন্য জাস্ট একবার করে ঢুকবেন। তারপর সাপোর্টে যাবেন, সাপোর্টে গেলে আপনি এরকম কিছু দেখতে পাবেন। তারপরে অ্যাকাউন্ট স্ট্যাটাসে দেখতে পাবেন এটা। তারপরে সাপোর্ট ইনবক্সে গেলে আপনি দেখতে পাবেন report and others are your alerts. হ্যাঁ, এগুলো আপনাকে চেক করতে হবে কোনো ভায়োলেশন বা কোনো রিপোর্ট আছে কিনা। আমার দুইটাতেই নো ভায়োলেশন এবং নো রিপোর্টস দেখিয়েছে, তো আমার এতে আরও টেনশন কমে গেল। তারপরে আমি চলে যাব রিপোর্ট এবং প্রবলেমে। আপনাকে ওখানে যাওয়ার জন্য আপনাকে আবার সেই একই সেটিং অপশনে যেতে হবে। যাওয়ার পরে হেল্প অ্যান্ড সাপোর্টে যেতে হবে। তারপরে আপনি যাবেন এখন রিপোর্ট এ প্রবলেম। হ্যাঁ, রিপোর্টে প্রবলেম গেলে আপনি এরকম একটা পেজ দেখতে পাবেন, সেখানে আপনি যাবেন কন্টিনিউ এ রিপোর্ট। তারপরে ওখানে গেলে আপনাকে কিছু সময় অপেক্ষা করতে হবে, ওরা আপনার রিপোর্টটা তৈরি করার জন্য একটা সেন্টার খুলবে এর জন্য। তারপরে আপনাকে ইনক্লুডে ক্লিক করতে হবে। আপনার যদি সমস্যা পেজে থাকে তাহলে আপনি পেজে ক্লিক করবেন, যদি প্রোফাইলে সমস্যা থাকে তাহলে প্রোফাইলে ক্লিক করবেন। যেহেতু আমার পেজে সমস্যা, আমি পেজে ক্লিক করেছি। তো তারপরে আপনাকে কিছু মেসেজ লিখতে হবে। আমি এই মেসেজটা আপনাকে ইনবক্সে দিয়ে দিব আপনাদের সুবিধার্থে। এখানে লেখা আছে, অ্যাডমিনের কাছে আপনি ক্ষমা প্রার্থী, আপনার সমস্যাটা যেন ঠিক করে দেয়। আমি জাস্ট সংক্ষেপে আপনাকে বুঝিয়ে বললাম। তারপরে আপনাকে কিছু স্ক্রিনশট দিতে হবে আর আপনার প্রোফাইলের লিঙ্কটা ওখানে অ্যাড করতে হবে। তো আপনি অন্য একটা জায়গা থেকে প্রোফাইলের লিঙ্কটা বা পেজের লিঙ্কটা আপনি কপি করে এখানে পেজ লিঙ্ক বা প্রোফাইল লিঙ্ক লিখার পরে তারপরে আপনি ওটা পেস্ট করে দেবেন। এই যে দেখুন, আমি যেভাবে করছি আর কি, একটু স্পেস দিয়ে পেজ লিঙ্ক, আমার যেহেতু পেজের সমস্যা সেহেতু আমি পেজ লিঙ্ক লিখে আমার পেজের লিঙ্কটা এখানে অ্যাড করে দিই। তারপরে আপনার পেজের যে সমস্যা ড্যাশবোর্ডে যে আপনাকে রিপোর্ট প্রবলেমটা দেখিয়েছে সেটার একটা স্ক্রিনশট আপনার গ্যালারিতে থাকতে হবে। আমার গ্যালারিতে স্ক্রিনশটটা দেওয়াই ছিল, আমি জাস্ট ওখানে গিয়ে অ্যাড করার জন্য একটা অপশানে গিয়ে জাস্ট অ্যাড করে দিয়েছি। এই যে দেখুন, এখানে জাস্ট আপনাকে দেখাইতে হবে আপনার ইস্যু দেখাচ্ছে কিনা, আর আপনার পেজ লিঙ্কটা অবশ্যই ভালোভাবে দিতে হবে, তাছাড়া কিন্তু রিমুভ কখনোই হবে না, আর ফেসবুক টিম কখনোই আপনার পেজটাও খুঁজে পাবে না, রিমুভও করতে পারবে না।
তারপরে আপনি অবশ্যই আপনাকে এটা মাথায় রাখতে হবে, আপনার যে পেজে যে পোস্টে আপনি রিপোর্ট খেয়েছেন সেটা অবশ্যই আপনার ডিলেট থাকতে হবে, কারণ ফেসবুক আপনাকে অ্যানালাইজ করবে, করার পরে তারপরে আপনার ইস্যুটা রিমুভ করবে। তারপরে আমি ওই যে উপরে তীর চিহ্নে চাপ দিয়ে আমার রিপোর্টটা কমপ্লিট করে ফেলেছি। এই টিকিটটা আপনার কাটা হয়ে গিয়েছে, সেটা আপনাকে জানিয়ে দিল। এখন আপনাকে অপেক্ষা করতে হবে কিছুদিনের জন্য, তারপর ইনশাল্লাহ আশা করি ঠিক হয়ে যাবে। এভাবে আমারও ঠিক হয়ে গিয়েছে।